আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো সরিষার তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর এই তেলের আজকের মিল রেট, সরিষার তেলের আজকের মিল রেট ১৮৬ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ৫০-৬০ লিটার বা ১০০ লিটার নেবেন তাদের জন্য। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার। দেখুন কিভাবে আমরা ঘানির সাহায্যে তেলগুলো উৎপাদন করছি। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করি। দেখুন কিভাবে ঘানির তেলগুলো পড়ছে। আমি আপনাদের ঘানির তেল দেখাবো। আমাদের মোট ছয়টা ঘানি, আমি আপনাদের ঘানি দেখাবো। আমাদের মোট ছয়টা ঘানি, আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে এবং তেলগুলো পড়ছে।